আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের হোসিয়ারি প্রোডাক্ট কম টাকার মধ্যে পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের হোসিয়ারি শীতের পণ্য পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা অনেক ভালো রাখছে ভাই।
তো ভাই আজ কি কি কালেকশন দেখাবেন ভাই?
আজকে শীতের হোশিয়ারি মালের বাচ্চাদের সকল গোমর ফাঁস করে দেবো ভাই,
ভাই একদম সব কম রেটের মধ্যে ভাই,
একেবারে কমের গোপন সন্ধান দেখাই দেবো, গোমর ফাঁস করে দেবো। খালি বলে এত গোমর ব্যবসা, আর মানুষের ব্যবসা করে মজা পায় না, সব গোমর একবার ফাঁস করে দেবো দশ টাকায়।
মানে হোসিয়ারি পণ্যের ব্যবসার যে গোমর আছে এটা সব ফাঁস করে দেবেন আজকে মাত্র দশ টাকায়
ফাঁস দশ টাকায় প্রোডাক্ট দেখেন, দশ টাকায়, দশ টাকায় টার্কিস কাপড়ের এইসব মাল দেখেন ভাই। ভিতরে একের আরামদায়ক বাচ্চাদের, কালার কস গ্যারান্টি, যত দিব তত টক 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 করবো, একেবারে ফ্রেশ ইনটেক, মাত্র একদম থান কাটা দেখেন না, একবার থান কাটা মাল, একদম গোমর ফাঁস করে দেবো দশ টাকায় ভাই, বুঝতে পারছেন?
থান কাটা মাল এগুলো। আচ্ছা ভাই, ভাই বিস্তারিত ভিডিওটি শুরু করার আগে আপনাদের শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানা একটু বলে দেন।
ভুলতা গাউসিয়া আসবো, বরাবরই বলি, নারায়ণগঞ্জের রূপগঞ্জ থানা ভুলতা গাউসিয়া এসে মসজিদের নিচে নয়শো উনিশ নাম্বার দোকানে এসে ফোন দিলে হবে। ভুলতা গাউসিয়া স্ট্যান্ডে নেমে ফোন দিলে আমরা যা নিয়ে আসতে পারবো। আর যারা আসতে পারবেন না, স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাল্লাহ যোগাযোগ করবেন, আমরা ডিটেলস ভিডিও কলের মাধ্যমে যেমনি দেখ ভিডিওতে দেখাই দিব ইনশাল্লাহ।
আচ্ছা ভাই আপনার শোরুমের নামটা বলেন ভাই একটু।
Abdullah Garments and hossiery, Bhulta Gausia, Rupganj. Sweep shirt নিয়ে আসলাম ভাই, সুইপ শার্ট দেখছেন কালার, এই দেখেন, এই যে হাতায় কাপ করা থাকবে ভাইজান, দেখছেন?
দেখেন কালারগুলো দেখেন এবং প্রিন্টগুলো দেখেন, হাতে কাপ করা থাকবে,
এই দেখেন বটম করা, দেখছেন? এই যে কাপ করাটাও বিশ টাকায় দিয়ে দিতেছি ভাই, দেখছেন?
কাপ করা আপনার প্যান্ট, প্রিন্টিংগুলো অনেক সুন্দর
দেখছেন এত চমৎকার, খুব সুন্দর ভাই, ফ্রেশ ইনটেক, ইনটেক মাল। যারা যারা নেবেন যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আর এই সুইপ শার্টটা একটু দেখেন না ভাই, ক্যামেরাটা ধরেন, এই যে এই যে প্রিন্টিং এত ইনটেক, এই দেখেন, এই যে এই যে উঠানেরও সময় পাই না, দেখছেন উঠে গেল, একদম প্লাস্টিক প্রিন্ট দেখেন, দেখছেন?
ভাই। কালারগুলো একটু দেখেন ভাই, দেখেন এগুলো সব প্লাস্টিক প্রিন্ট এগুলো, এই দেখেন একদম কালারফুল মাল এগুলো,
এই দেখেন একদম টকটকা বাচ্চাদের, দেখতে পারছেন ভাই? এই দেখেন, দেখছেন কি সুন্দর।
সব চয়েসফুল কালার এগুলো। মাত্র কত করে?
যারা যারা নেবেন মাত্র পঁয়ত্রিশ টাকার ভিতরে ভাই।
মাত্র পঁয়ত্রিশ টাকা।
এই শান দেখছেন কিনে আসলাম খাসির কলিজা, চল্লিশ টাকা বেছে সবাই ভাই, চল্লিশ টাকা দেখছেন, পঁচিশ টাকা ভাই, মাত্র পঁচিশ।
দেখেন কালারগুলো দেখেন, আপনি কত করে দিতেছেন ভাই? মাত্র পঁচিশ টাকা।
দেখছেন পুমা, পুমা দেখেন কালারের রে, দেখেন দেখেন কালার কারে কয় ভাই, দেখেন, দেখছেন আমি প্রেমে পড়ে যাই, দেখেন ভাই, দেখছেন, দেখেন মাত্র পঁচিশ টাকার ভিতরে ইনশাল্লাহ নিবেন তিনটা সাইজ।
এই যে পুমার লোগো থাকবে, চকচকা কালার একদম সব। দেখেন কালারগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন, দেখেন সব চয়েসফুল মাল এগুলো ভাই। এগুলো কত বছরের বাচ্চাদের জন্য ভাই এগুলো?
আব্দুল্লাহ, এটা দুই থেকে দেড় থেকে ছয় সাত হ্যাঁ বছরের বাচ্চা, পুমা ডিজাইন করা, পাইপিং করা, মাত্র পঁচিশ টাকার ভিতরে ইনশাল্লাহ নিয়ে আপনারা অনায়াসে বিক্রি করতে পারবেন এইসব প্রোডাক্টগুলো।
দেড় থেকে ছয় সাত বছরের বাচ্চা।
ঠিক আছে ভাইজান, দেখেন কিনে আসলাম, এই যে দেখেন না এটা কি ভাই, দেখছেন দেখছেন high neck high neck high neck পাগল বানায় হালাই দিছে, হোশিয়ারি ভিডিও দেন, হাইনেক দেখান, দেখছেন কালার, দেখছেন ভাইজান, দেখছেন মাত্র পঁয়ত্রিশ টাকার ভিতরে ইনশাল্লাহ ইনটেক মাল।
দেখেন দেখেন হাইনেকের মধ্যে দেখেন কালারগুলো দেখেন, স্টাইপ প্রিন্ট হবে,
ঠিক আছে, থান কাটা, যারা যারা নেবেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন।
একদম থানকাটা মাল এগুলো সব,
একবার চমৎকার প্রোডাক্ট এই সব ভাই, দেখছেন দেখছেন মাল আগে কিছু নেয়া দেখেন যে মাল কেমন দেয়, তারপরে বড় অর্ডার দিন।
একদম ফ্রেশ।
বিশ হাজার টাকার মাল নেন, সমস্যা নাই। আর তিরিশের উপরে নিলেই তো কুরিয়ার ফ্রি,
তিরিশ হাজার টাকার উপরে নিলে কুরিয়ার চার্জ ফ্রি।
নিলাই কুরিয়ার ফ্রি। দুই বছর ধরে দিতেছি ভাই, দুই তিন বছর ধরে। আমাকে দেখা দিয়ে অনেক সবাই দেয় ভাই, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, মানে আপনাদের সব কপি করতেছে আর কি।
সব কপি করতেছে ভাই, কিন্তু প্রাক্তন দোকানদার আমরা, আমাদের দেখা দেখি আমরা যা করি
ভাই যারা ছোট ব্যবসায়ী আছে ভাই, সর্বনিম্ন কত টাকার মাল নিতে পারবে ভাই?
সাত আট হাজার টাকার মাল দিয়ে ইনশাল্লাহ বুঝা টুজা দিমনি। কারণ শুনেন ভাই, কানে পানি ঢুকলে পানি দিয়া বাইর করা লাগে ভাই।
মানে সাত আট হাজার টাকা হলে মোটামুটি কম করে
আপনি যদি দুই তিন হাজার টাকার মাল নেন, আপনার দোকানে কেউ যাইবো ভাই? সাত হাজার হাজার টাকা নিয়ে একটা ভ্যান নিয়েও যদি যান ইনশাল্লাহ বেচবেন, আস্তে আস্তে পুঁজিটা বাড়াইবেন ভাই, ঠিক আছে?
দুই তিন হাজার টাকা নিলে তো এক আইটেম নিয়ে শেষ।
আপনি আপনি যদি পনেরো হাজার টাকাতে একটা ব্যবসা শুরু করেন বিভিন্ন মেলায়, ঠিক আছে, বাজারে হাটে বসে বসে ওইটারে কিছু টাকা ফ্যামিলির জন্য ভাঙবেন, আর লাভের কিছু অংশ টাকাতে কিছু কিছু মাল নিয়ে নিয়ে আস্তে আস্তে করে ব্যবসাটারে বড় করবেন। <clears throat> ধৈর্য ধরবেন ভাই, দুই তিন দিন ব্যবসা করে ভাঙে গেলে তো হইব না। আমরা ব্যবসা করছি প্রথম তিন বছর খালি দৌড়াদৌড়ি পুলিশে দাবড়াইছে ফুটে ভাই, ওই দাবড়াই না দেখে আজকে আমরা এই যে মনে করেন ওখানে এই মাল টাল বানায় চার পাঁচটা দোকান ইনশাল্লাহ আল্লাহ তাআলা দিয়ে একটা পজিশন আনছে, বুঝেন নাই? এই দেখেন, দেখছেন টুইন হাতা কাপড়টা ধরেন ভাই, মোটা সফট সুতি, মাত্র পঁয়তাল্লিশ টাকার ভিতরে।
টুইন হাতের মধ্যে এগুলো দেখেন একদম সফট, আর প্রিন্টগুলো কিন্তু অনেক সুন্দর হবে,
দেখছেন চমৎকার কালার দেখেন ভাই, কালার দেখছেন, কালার দেখছেন, কালার দেখছেন।
সব চকচকা কালার এগুলো দেখেন, কালার দেখেন,
ভিডিওতে মাতলামি না করলে আবার খায় না ভাই। দেখেন, দেখছেন কালার পঁয়তাল্লিশ টাকা কোন, এই দেখেন ভাই কি কালার বাইর হয়েছে ভাই।
চয়েসফুল কালার এগুলো দেখেন, কালারগুলো দেখেন সব একদম চয়েসফুল কালার এগুলো, একদম চয়েসফুল কালার এগুলো
আপনি কোন তো পছন্দ হয়েছে না হয় নাই ভাই কোন? এই সব মাল নিয়ে যদি ব্যবসা না করেন কি করবেন বলেন তো ভাই? শীত পড়লে এগুলা মনে করে দেখছেন মাল, দেখছেন দেখছেন একদম ধামাকা ভাই, ধামাকা মাইরে দিতেছি, ঠিক আছে?
দেখেন, সব একদম চয়েসফুল ডিজাইন এগুলো। মাত্র
মাত্র পঁয়তাল্লিশ টাকা দুই সাইজ, তাও আবার এইটা ছোট, এর বড় আরেকটা সাইজ আছে ভাই।
মানে সব মিলাই নিতে পারবে আর কি।
একদম মিলাই নিবেন, সব বেচবেন, নিবেন আর বেচবেন ভাই। এক মুরাদে নিবেন আর এক মুরাদে বেচবেন, ভবের বেচা বেচবেন, ঠিক আছে?
এরপরে
<clears throat> দেখেন এই যে থান কাটা নিয়ে আসলাম, থান কাটা, থান কাটা কালার গুলি দেখলে আমরা মাতলাম ভাই।
দেখেন কালারগুলো দেখেন এবং ডিজাইনগুলো দেখেন, এগুলো পাইপিং ডিজাইন আছে দেখেন,
দেখেন এই দেখেন, এই যে একটা কালার, এই যে একটা নিচে তো পাইপিং করা থাকবেই ভাই, ঠিক আছে?
দেখেন
হ্যাঁ হ্যাঁ হাতা তো এই যে একটা কালার দেখছেন, সবাই বিক্রি করে ষাট টাকা, দেখছেন?
হাতাতেও পাইপিং করা থাকবে এগুলো, সব চয়েসফুল কালার এগুলো দেখেন।
আমাদেরটা কিন্তু সিঙ্গেল জার্সি কাপড় দিয়ে বানানো, কারণ আমরা গেঞ্জির জগতে বিখ্যাত ভাই। মাত্র কত জানেন?
কত দিচ্ছেন ভাই?
ষাট টাকা। কত দিমু বলেন?
মাত্র ভাই কমাই দেন ভাই আর একটু ভাই,
ষাট টাকা। পাঁচ টাকা ডিসকাউন্ট করে দিলাম জান, পাঁচ টাকা ডিসকাউন্ট করে দিলাম ভাই, ঠিক আছে?
পাঁচ টাকা ডিসকাউন্ট, মাত্র
পাঁচ টাকা ডিসকাউন্ট করে দিলাম পঞ্চান্ন টাকায় ভাই, মাত্র পঞ্চান্ন টাকার ভিতরে ইনশাল্লাহ দিয়ে দিলাম।
মাত্র পঞ্চান্ন টাকায়।
ঠকবেন না ভাই, দেখছেন চমৎকার মাল।
যারা নিতে চান শুধু দ্রুত যোগাযোগ করবেন।
দ্রুত যোগাযোগ করবেন ইনশাল্লাহ, কারণ মালের প্রচুর চাহিদা, এখন মাল থাকে না। যোগাযোগ করবেন ইনশাল্লাহ, আমরা দিতে পারবো ইনশাল্লাহ। এটা না থাকলে ভালো দিতে পারবো, ঠকার কোনো সুযোগ না আমাদের সাথে।
আর নিত্য নতুন প্রত্যেকদিন নতুন ডিজাইন ঢুকতেছে।
প্রত্যেকদিন ঢুকতে আসে, আপনারা নিবেন, বোঝায় শুনে যে বলবেন আমার পনেরো হাজার টাকার গুছায় মাল দেন ভাই, এই বছর থেকে এত বছর থেকে এত বছরের ভিতরে পনেরো হাজার টাকার ভিতরে গুছায় মাল দেয়, লেখা একটা মেমো করেন, আমরা সাথে সাথে মেমোটা করে দেবো। আপনার পছন্দ হলে করবেন, কনফার্ম করবেন, এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন, ঠিক আছে ভাই? যারা যারা নেবেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন ভাই।
আর
হাইনেক দেখছেন দাম কত জানেন?
দেখেন শীতের কমন প্রোডাক্ট এগুলো মাত্র
নব্বই টাকার মাল মাত্র পঞ্চান্ন টাকায় দিয়ে দিতেছি ভাই, পঞ্চান্ন।
মাত্র পঞ্চান্ন টাকা।
দেখছেন কালার, দেখছেন কালার, রিপ কাপড় মোটা ভাই,
দেখেন কালারগুলো দেখেন, সব রিপ কাপড় এগুলো, ভাই এগুলো সাইজ কত বছরের বাচ্চারা এগুলো ভাই?
এটা বাচ্চা না, বড়দের ভাই, বড়দের দুই সাইজ, হ্যাঁ মাত্র পঞ্চান্ন টাকায় ভাই।
ভাই বড়দের বড়দের হাইনেক কত করে দিতেছেন ভাই? ভাই বাচ্চাদের হাইনেক তো বেশি ভাই পঞ্চাশ করে ভাই, আপনি বড়দের দিতেছেন ভাই?
বড়দের আমার উদ্দেশ্য হলো ধামাকা ভাই, গুমর ফাঁস কয়ে দিছি না, গুমর ফাঁস আবার তিরিশ হাজারের উপরে নিলেই কুরিয়ারও ফ্রি
আচ্ছা আচ্ছা ভাই, এত কমে যে দিতেছেন ভাই, এগুলো কাপড় ভালো হইব তো ভাই?
ইনশাল্লাহ। কাপড় তো আপনি দেখতেই আছেন ভাইজান, এক চমৎকার কাপড় আপনারা ইনশাল্লাহ নিবেন।
না আমি তো দেখতেছি ভাই, কাস্টমার দেখে নিয়ে তো ভাই সন্তুষ্ট থাকবে ভাই।
আমার মাল হলো চমৎকার সব মাল, কালার, হ্যাঁ হ্যাঁ, আপারা বাবিরা সবাই পইরা এটা ঘুমাইতেও পারবো।
আর কালার গ্যারান্টি হবে এগুলো।
শীতের ভিতরে তাদের হাই গলা না হইলেই নাই নয় ভাই, শীতের ভিতরে তাদের গলা ব্যথা করে, হাই গলাটা এ পর্যন্ত দিলেই মনে করেন তাদের শান্তি।
আচ্ছা
এই হ্যাঁ কোয়ালিটি ফুল মাল মাত্র পঞ্চান্ন টাকার ভিতরে নিয়ে আসলাম, একটা নিয়ে আসলাম দেখেন, দেখছেন মাত্র জোড়া নাই কিন্তু ভাই, অনেকেরটা জোড়া থাকে এদিক দিয়ে, একবারে দেখছেন একদম ফ্রেশ, দেখছেন ভাই, দেখছেন মাত্র দাম কত জানেন রাজা ভাই, বুঝছেন?
আচ্ছা, সব কোয়ালিটি ফুল মাল এগুলো। এই দেখেন একদম চকচকা কালার এগুলো দেখেন, থান কাটা মাল। এই দেখেন ডিজাইনগুলো দেখেন এগুলো কত করে দিচ্ছেন?
এই যে সেট নিয়ে আসলাম দেখেন, ডোরিমন সেট ষাট টাকার ভিতরে তিন সাইজ।
এই যে বাচ্চাদের সেট ভাই, ষাট টাকায় সেট ভাই।
হ্যাঁ হ্যাঁ ষাট টাকায় সেট, তাও অ্যাঙ্কার না।
এগুলো কি ভাই শুধু এমনি দাম বলতেছেন নাকি ভাই অর্ডারগুলো দিতে পারবেন ভাই?
না না ইনশাল্লাহ Abdullah Garments প্রতারণার সুযোগ নাই, আমরা যেটা বলি সেটাই করে দেখেন, এই যে সেটাই।
মানে ভিডিওতে যা বলতেছেন হান্ড্রেড পার্সেন্ট ওটাই পাবে।
হ্যাঁ পঁচানব্বই টাকার ভিতরে এমব্রয়ডারি ফ্রক সেট, হ্যাঁ যারা যারা নেবেন যোগাযোগ করবেন।
এমব্রয়ডারি কাজ করা হবে
এই যে হুডি সেট নিয়ে আসলাম পঁচাত্তর টাকায় দুই সাইজ,
পঁচাত্তর টাকায় হুডি সেট।
হুডি সেটের ভিতরে কম্বল দেখছেন, এক চমৎকার কম্বল কাপড়ের প্যান্ট সহ কিন্তু ভাইজান।
দেখেন কালারগুলো দেখেন, আর এটা কম্বল কাপড় হবে, প্যান্ট সহ এটা সেট হবে এটা,
যারা সেট যারা যারা নেবেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন। পঁচাত্তর টাকায় দুই সাইজ, একটা হলো জিরো থেকে এক বছর আর দুই বছর আর দেড় থেকে দুই আড়াই বছর, ঠিক আছে?
মানে দুইটা সাইজ এভারেজ এক।
দুইটা সাইজ মাত্র পঁচাত্তর টাকার ভিতরে নিয়ে আসলাম। হ্যাঁ এবারে এই যে দেখেন কি মাল দিয়ে আসলাম, আঠাশ তিরিশ বত্রিশ, ঠিক আছে?
দেখেন অনেক সুন্দর গর্জিয়াস ডিজাইন, এটা কিন্তু হাই কোয়ালিটির কাপড়,
মকমল কাপড়ের শীতকালে যাবে পকেটালা, হাই কোয়ালিটির একশো ষাট টাকার ভিতরে পাইকারি ভাই, একশো ষাট টাকার ভিতরে সেট, তিনশো টাকা বিক্রি করতে পারবে।
মাত্র একশো ষাট টাকায়। আর ডিজাইনগুলো দেখেন এগুলো,
এই যে দেখেন, এই যে আর একটা ভালো মাল নিয়ে আসলাম দেখেন, দেখছেন কি জিনিস?
এই দেখেন, এই দেখেন বাচ্চাদের মানে চয়েসফুল একটা ডিজাইন, লাইট জ্বলবে দেখেন, বাচ্চারা পাগল হয়ে যাবে এগুলো পাইলে দেখেন।
এই দেখেন লাইট জ্বলতাছে, এই দেখেন কি কোয়ালিটি, এই যে ডোস্টিং দেওয়া ভাইজান, ঠিক আছে? উপর দিয়ে কান দেওয়া, যে ম্যাও দেখছেন ভাই, এই যে পকেটিং দেখছেন কি মোটার মোটা, মাত্র দুইশো কত জানেন, চল্লিশ টাকা ভাই, তিনশো টাকার মাল দুইশো চল্লিশ টাকার ভিতরে, তাও লাইটিং সিস্টেম।
আর এই যে দেখেন, দেখেন অনেক সুন্দর একটা চয়েসফুল একটা ডিজাইন এটা দেখেন, মাত্র দুইশো চল্লিশ টাকা। তারপর আবার লাইটিং থাকবে।
এই যে দেখেন রাজা নিয়ে আসলাম, বাচ্চাদের নীলপরি লালপরির মতো দেখছেন, নীলপরি লালপরি হলুদ পরি, একবার চমৎকার দেখছেন এটা ডিজাইনটা করা, পাইপিং ডিজাইনটা করা ভাই, দেখছেন কি চমৎকার সব মাল।
দেখেন, দেখেন কালারগুলো দেখেন এবং ডিজাইনগুলো দেখেন, সব চয়েসফুল ডিজাইন, প্রিন্টিং দেখেন, আর ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর
এরকম অসংখ্য কালেকশন আছে ভাই মাত্র সত্তর টাকার ভিতরে, ঠিক আছে?
ভাই। এটা সত্তর টাকার মধ্যে এটা
হুম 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 এমবোস করা, এটাও সত্তর টাকা দিয়ে দিতেছে দেখছেন ভাই।
দেখেন, এমবোস করা প্লাস এমব্রয়ডারি করা হবে এটা
পঁয়ষট্টি টাকার ভিতরে স্টোনের কাজ করে দেখছেন, কেউ দিতে পারবো বলেন?
দেখেন।